আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ মঙ্গলবার বিশ দিহ চোদ্দ শত্রী তিন আষাঢ় চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ সতেরো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের হজরের ওয়াক্ত শুরু তিনটা তেতাল্লিশ মিনিট শেষ পাঁচটা দশ মিনিট জুহর শুরু বারোটা শেষ চারটা উনচল্লিশ মিনিট আসর শুরু চারটা চল্লিশ মিনিট শেষ ছয়টা ছেচল্লিশ মিনিট মাঘরিব শুরু ছয়টা আটচল্লিশ মিনিট শেষ আটটা চোদ্দ মিনিট ঈশা শুরু আটটা পনেরো মিনিট শেষ তিনটা বিয়াল্লিশ মিনিট নামাজে নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা বত্রিশ মিনিট থেকে ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত নফর নামাজের সময়সূচি তাহাজুদ্দাহরঈ সময় তিনটা বিয়াল্লিশ মিনিট ইশরাক পাঁচটা সাতাশ মিনিট থেকে এগারোটা তেপান্ন মিনিট পর্যন্ত চার্স পাঁচটা সাতাশ মিনিট থেকে এগারোটা তেপান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুনাসমূহ কুমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জানতুল ফের দান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে